আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কি করতেছেন রাত্রেবেলায় রাস্তার ধারে?
বেড়াইতাছি।
রাত্রেবেলায় বেড়াইতে হয়?
হ্যাঁ, কি করমু, বাড়ি ঘর নাই, বেড়াই।
বেড়ায়েন।
হ্যাঁ, না।
ছেলে নাই? চাচা নাই? চাচাও নাই। থাকেন কই?
থাকি বাইরের বাড়ি।
বাইরের বাড়ি। এই যে শীতের মধ্যে আপনি শীতের কাপড় ছাড়া বের হয়েছেন, শীত করতেছে না?
হ্যাঁ,
এই যে শীতের কাপড় নাই, শীত করতেছে না?
না।
শীতের কাপড় নাই আপনার?
না।
একটা শীতের কাপড় হলে ভালো হয়।
হ্যাঁ,
হ্যাঁ, কি জন্য আসছিলেন বাজারে এখন?
এই যে তুরা হদাই পাতি করবার আইছিলাম।
আপনি কেমনে চলেন তাহলে? আপনার ছেলে নাই, স্বামী নাই,
ওই যে ছেলে নাই, কাম করি খাই।
কাজ করে খান।
অ্যাক্সিডেন্ট হইয়া মরে গেছিলাম গা।
দর্শক দেখেন প্রচন্ড শীত, রাত্রের বেলায় আমি আসছি দেখি রাস্তার ধারে চাচি ঘুরতেছে, কিন্তু চাচির গায়ে শুধু পাতলা একটা উড়োনা গায়ে, চাচি খালি গায়ে প্রচন্ড শীত, কিরকম বাতাস। দর্শক এর মাঝখানে চাচির যে কষ্টটা হইতেছে এটা বলার মতো না। তো চাচি
হুম
ওটা রাখেন, এটা একটু পরেন দেখি কেমন লাগে আপনারে। চাচি শীতের কাপড় তো আপনার অনেক সুন্দর লাগতেছে, এখন কি শীত করতেছে?
হুম হ্যাঁ হ্যাঁ। না।
হ্যাঁ, এই বাতাসের মধ্যে আপনি রাস্তায় ঘুরতেছেন এখন শীতের কাপড় ছাড়া, এখন কি আপনি খুশি আছেন শীতের কাপড়টা পাইয়া?
না। হ্যাঁ, মানুষ নাই, কি করি। হ্যাঁ, খুশি। হ্যাঁ, খুশি হয়েছি।
যদি খুশি থেকে থাকেন এদিকে তাকায়া হাসি দিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করে বলবেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
দর্শক আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ।
এমন গরিবের পাশে যেন আমি সবসময় দাঁড়াতে পারি, আপনারা আমাকে উৎসাহিত দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।